শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এই ঘর থেকে কাজ করা শুরু করলাম, ওই ঘরেতে ঈশা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। তো ভাবলাম চলো সিমরানের ঘরটাকে আগে সুন্দর করে গুছিয়ে দিই, তারপরে অন্যান্য কাজগুলো করে ফেলবো। আর আজ জানো তো একদম ভোর পাঁচটা থেকে আমাদের বাড়িতে মাটি কাটা জোন কাজ করা শুরু করেছে। আর আমার রান্নাঘরটাকে নতুনভাবে তৈরি করা হবে, তো সেই কারণে মাটি ফেলে উঁচু করে নিচ্ছি। তোমরা সকলেই বলেছিলে যে বর্ষা আসার আগে আমি যেন রান্নাঘরটাকে মাটি ফেলে সুন্দর করে উঁচু করে নিই, তাহলে তোমাদের সঙ্গে আমি উনুনে রান্না করা ভিডিও শেয়ার করতে পারবো। তো সেইটাই করছি। আর অবশ্যই নতুন রান্নাঘর কেমন কি হচ্ছে, কিভাবে কি করা হচ্ছে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। এক ঝলকে সবটাই দেখিয়ে দেবো যে কি অবস্থা বাড়ির এখন। আর আমার ফার্মের ওপরে ওখানটায় অনেক গর্ত করে মাটি তোলা হচ্ছে, তো একদম পুকুরের মতো হয়ে যাচ্ছে, মাটি তুলে তুলে ওপরটা ভরাট করা হচ্ছে। তো যাই হোক, একটা ফার্ম তৈরি করা হচ্ছে যেখানে গরু ছাগল মুরগি পোষা হবে। আর আরেকটা হচ্ছে আমার রান্নাঘরটাকে সুন্দর করা হচ্ছে। দুটো কাজ আজকে একটা দিনের মধ্যে করে নেব। তো এদিকে দেখো সুন্দর করে এখন কিছুটা জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি। আর যেই ঘরটায় ঢুকি না কেন সেই ঘরটা একেবারে আনাজ কানাজ সবটাই পরিপাটি করে তারপরেই বার হই। এখন ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। আর ঘরটা হয়ে গেলে বাইরে প্রচুর কাজ আছে, জামা কাপড় ধোবো, তারপরে বাসন মাজবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমরা যে সকল হাউস ওয়াইফরা, আসলে আমরা যারা গ্রামে বাস করি, আমরা কিন্তু হাত পা গোটো করে বসে থাকতে পারি না। ঘরের সংসারের কাজের পাশাপাশি আমরা সকলেই গরু ছাগল হাঁস মুরগি এরকম টাইপের কিছু পুষে থাকি, যাতে করে আমাদের হাত খরচাটা অন্তত ওঠে আর সংসারটাও বেশ পরিপূর্ণ বলে মনে হয়। এদিকে টুকটাক করে সংসারের কাজগুলো গুছিয়ে নিচ্ছি, সঙ্গে বারান্দাটাকেও একেবারে ঝাড়ু দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। প্রত্যেক দিন নিত্যদিনের যা কাজ তাই তো করতেই হবে। আর তোমাদের সঙ্গে আমি ভিডিও দিতে পারছি না বিশেষ একটা কারণে, কারণ আমার বাড়ির যে আশেপাশে চারিদিকটা রং করা হচ্ছে, বাইরেটা আর কি, ভিতরটা তো মোটামুটি করা আছে, বাইরেটা এতদিন করা ছিল না, তো বাইরের রংটা এখন ঈদের আগে সুন্দর করে কমপ্লিট করে নিচ্ছি। দেখি পরবর্তী ভিডিওতে যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার ঘরের বাইরেটা কেমন করে রং করলাম। এখনও পর্যন্ত আধা আধি কাজ হয়েছে, আধা বাকি আছে, তো সেই কারণে এই যে কাজকর্মগুলো সকাল সকাল করে শেষ করে নিচ্ছি। আর তারপরে কিন্তু মিস্ত্রি চলে এসেছিলো বাইরে কাজ করতে।
তো দেখো বাইরেরটা ঝাড় দিয়ে নিলাম একটুখানি এই হাতে। সবসময় সদর দুয়ার মুখটা পরিপাটি রাখার চেষ্টা করি, যাতে করে কেউ আসলেই দেখতে ভালো লাগে। আর তারপরে চলে আসলাম আমার পুকুর পাড়ে। আর এখন সুন্দর করে বাসনগুলো একটা একটা করে আমি এখন মেজে নেব। দেখো এখানে অনেকটাই বাসন আছে, সবটা সুন্দর করে মেজে নেব। আর এখন কিন্তু আবছা আবছা রোদ্দুর এসে গায়ে পড়ছে, আর গরমের টাইমে রোদ্দুর গায়ে পড়লে কেমন লাগে বলো তো। তবুও সেই ফিরফির করে হাওয়া বইছে, যার কারণে কিন্তু অসুবিধা হচ্ছে না। সংসারের কাজগুলো প্রচণ্ড মনোযোগ দিয়ে করে থাকি, কোনো একটা দিকেও যেন খুঁত না থেকে যায় সেই চিন্তায় প্রত্যেক দিন করি। তো সেই চিন্তা করে একদম নিখুঁতভাবে সংসারের কাজগুলো করে থাকি। আর এতে করে না আমার সংসারটা প্রচণ্ড পরিপাটি থাকে। হয়তো ছোট্ট সংসার হতে পারে, কাজ কিন্তু এখানে প্রচুর। আর প্রত্যেকটা কাজকেই আমি একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে নিখুঁত করে তোলার চেষ্টা করি। বাসনগুলো এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর চারিদিকে নতুন ঘাস জন্মিয়েছে, যে কত সুন্দর লাগছে কি বলবো। এখানে বসলে পুরো প্রাণটাই জুড়িয়ে যাচ্ছে। প্রত্যেকটা বাসন আমি এখন খুব সুন্দর করে একটা একটা করে ধোবো। সংসারের কাজ একটা করে শেষ করি আর মনে হয় যেন কতটা দূর এগিয়ে গেছি। সকাল থেকে ভোর থেকে যদি কাজে এরকম হাত দেওয়া হয় না, একদম আটটার ভিতরে সমস্ত কাজ কিন্তু হয়ে যায়। আর মনে করো ওই এগারোটা বারোটার মধ্যে রান্না বান্না সবটাই কমপ্লিট হয়ে যায়। এভাবে কাজ করি বলে না কোনো কাজেই কিন্তু কষ্ট হয় না। আর দেখবে বেলা দুপুর থেকে কাজ শুরু করলে কোনো কাজেরই হাতামাতা পাওয়া যায় না। শরীর খারাপ না থাকলে এমনিতেও আমি দেরি করে উঠি না, আর যখন অত্যন্ত শরীর খারাপ থাকে তখনই একটুখানি দেরি হয়ে যায় উঠতে। আর এখন কিছুটা জামা কাপড়ে নিয়ে চলে এসেছি, জামা কাপড়গুলো সুন্দর করে ধুয়ে দেবো। এগুলো আর কাচবো না, কারণ একটু একটু করে পড়েছে আর ঈশা কিন্তু খুলে রেখেছে, তো সেই কারণে এগুলোকে ধুয়ে দেবো। বাচ্চা কাচ্চার জামা কাপড় প্রত্যেক দিনই এরকম কাঁচা ধোয়া করে থাকি। আর এতটাই আমি কাঁচা ধোয়া করি আর রোদ্দুরে মেলি না, রোদ্দুরে মেলার কারণে জামা কাপড়ের রঙগুলো চটে যাচ্ছে। আমাদের যেহেতু ফাঁকা জায়গায় বাড়ি, প্রচণ্ড জোরে রোদ্দুর লাগে, তো সেই কারণে জামা কাপড়ের রঙ চটে যায়। এখন থেকে ভাবছি একটু সার্ফ কম দেবো, মাঝে মধ্যে না কেচে একটু ধুয়ে দেবো, তাহলে রঙগুলো হয়তো ঠিকঠাক থাকবে। আর রোদ্দুরে মেলবো না, একটু ছায়া ছায়ায় মেলবো। আর এই জামা কাপড়গুলো একটুখানি বাদে এসে আমি আবার তুলে নিয়ে যাব, তা না হয় এগুলোরও রঙ থাকবে না। প্রচণ্ড রোদ্দুর জানো তো। আর চারিদিকে যে এত পরিমাণে সঞ্চি শাক গজিয়েছে কি আর বলি, চারিদিক থেকে না আমাদের বাড়িতে লোক এসে শাক তুলে নিয়ে যাচ্ছে। তো এদিকে এখন আমাদের বাড়িতে মাটি কাটার জোন এসেছে, তো তারা তো মাটি কাটছে। তো এই আমাদের একটা ঘর, এই ঘরটার মধ্যে মাটি ফেলে নেব। আর ঘরটা দেখবে যে কত সুন্দর লাগে মাটি ফেলার পরে। আর তোমরা অনেকেই বলেছিলে না আমার রান্নাঘরে মাটি ফেলে নিতে, রান্নাঘরটা অনেকটা নিচু, পানি উঠে যায়, তো এইবার রান্নাঘরটাতেও মাটি তুলে নেব। আসলে কি বলো তো, ফাঁকা জায়গায় বাড়ি তো, আর যেহেতু জায়গা অনেকটা, সেই কারণে অনেক বড় রান্নাঘর করা। আবার এখানে একটা ঘর করা হয়েছে, এটাও অনেক বড়।
তো ওই জায়গা থেকে মাটিগুলো কেটে কেটে নিয়ে আসছে। তো যাই হোক, এই জায়গাটা প্রায় ভরাট হয়ে গেছে। আর আমার একটা পুরনো ড্রেসিং টেবিল ছিল, তো সেটাকে এখানে রেখে দিয়েছি, ওটা এখন লাগে না। ড্রেসিং টেবিলটা অনেকটা ভালো এখনও পর্যন্ত, তবে ব্যবহার করা হয় না, তো কেমন একটা হয়ে গেছে। তো এদিকে হাজব্যান্ড মাটিগুলোকে সমান করছিল, সিমরান মাটিগুলোকে ছোট্ট কোদাল দিয়ে কেটে কেটে ঠিক করছিল ওর পাপার সাথে। এইভাবেই সকালটায় কাজ করছিল। আর এই ফার্মের পিছন দিয়ে দেখতে ভিউটা কেমন লাগে শুধু দেখো, এত সুন্দর লাগে না। ফার্মটায় যখন মাটি তোলা হয়ে গেছে মনে হচ্ছে এখানেই উনুনটা পেতে রান্না করি, খুব ভালো লাগে। আর যেহেতু এটা একদম পুকুরের গায়ে, ওই কারণে না এখানে প্রচণ্ড হাওয়া লাগবে। তো হাজব্যান্ড বলছিল এখানটা ঠিকঠাক করে দিই, যদি মনে করো এখানেও রান্না বান্না করতে পারো, কারণ বাড়িতে ধরো আমি ছাড়া আর কেউই নেই। তো বলছে যেখানে খুশি সেখানে উনুন করো আর রান্না করো। তবে কি জানো তো, এইটা যেহেতু ঘর থেকে অনেকটা দূরে দূর হয়ে যাবে, তো ভাবছি দেখি ওখানে একটা এক উনুন পেতে রাখবো, মাঝে মধ্যে তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। আর এখন চলে এসেছি ঘরে, ঘরটা সুন্দর করে এখন গুছিয়ে নেব। তো যাই হোক, বাইরের কাজ মোটামুটি তো শেষ করলাম, আর ঘরের কাজও শেষ হয়ে গেছে। এই ঘরটা বাকি ছিল, এই ঘরটাকেও গুছিয়ে নিচ্ছি। ঈশা তো এই ঘরটায় ঘুমিয়েছিল, ওকে ডেকে তুলে দিয়েছি আগে, তো সেই কারণে এখন গুছিয়ে নিতে পারছি। সকালের কাজ যখন শেষ হয়ে যায় মন থেকে একটা আলাদা রকমের আনন্দ কাজ করে, মনে হয় যে কী যে শান্তি লাগে কি বলবো। আর খাটটাকে গুছিয়ে টান টান করলে ঘরে দেখবে ভোলটাই বদলে যায়, তখন আরও বেশি ভালো লাগে। আর এইবার ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নেব। আর আমার মেয়ে একটা ওষুধ এনেছে, ওকে খাইয়ে দিতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে হজমের ওষুধ। আমি সকালে করে এটাকে ওকে খাইয়ে দিই। আমার আজকে মনে ছিল না, তো ও নিজে নিজে এনে দিয়েছে। ওষুধটা যেহেতু প্রচণ্ড মিষ্টি সেই কারণেই ও খায়। তো অন্য ওষুধ হলে কিন্তু খেত না, এই ওষুধটা এতটাই মিষ্টি যে উপজে এনে দিচ্ছে, আমাকে সকালে দেওয়া হয়নি বলে, এইরকমই একটা ব্যাপার। তো প্রত্যেক দিন কাজের সঙ্গে সঙ্গে আমার রুমটাকেও একটু হালকাভাবে ক্লিনিং করে নিই, রুমের জিনিসপত্রগুলোকে। এতে করে প্রত্যেক দিন যেন আমার জিনিসপত্রগুলো নতুনের মতো চমক দেয়। তো এই আলতো হাতেই মুছে নিচ্ছি না, এটা কিন্তু একদমই সময় লাগে না। কিন্তু কি বলতো, এটা যদি মনে করি এক মাস দু মাস তিন মাস পরে গিয়ে মুছবো, জিনিসটা তো নোংরা দেখাই যায়, আর প্লাস একটু খাটনিটাও বেশি হয়ে যায়। আর এই শোকেজের নিচেই দুটো বর্ডার দেওয়া আছে, মাঝখানটা ফাঁকা, তো সেই জায়গাটাই প্রচণ্ড ধুলো জমছে জানো তো। আর আজকে দেখো হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে, আমাকে আজকে অনেক কাজ করে দেবে। এই কাঠ পাতা সব কেটে দেবে, সবটা সরিয়ে সুন্দর করে জায়গা মতো ঠিক করে নেব। আর চলো, আমার রান্নাঘরে মাটি তোলা হয়ে গেছে, আর একদম নরম মাটি নতুন। তো দেখো কেমন হয়েছে। এক বোন আমাকে বলেছিল না পুরো রান্নাঘরটা যাতে দেখে, একটুখানি এক ঝলকে দেখিয়ে দিলাম। আর মাটিগুলো সমান করে নিয়ে আরও সুন্দরভাবে তোমাদের সঙ্গে দেখাবো। এখানটা আমার একটা উনুন ছিল, তো ওটা মাটির তলায় ঢেকে গেছে, ওইভাবে আমি একটু ঢেকে দিয়েছিলাম, তা নয় ভিতরে আবার মাটি পড়তো।
আর এখন আপাতত এইভাবেই আছে, এটাকে সুন্দর করে পিটিয়ে পাটিয়ে নিয়ে তারপরে আবার ঠিকঠাক করতে হবে। চলে আসলাম রান্নার দিকে। একটা তেলের প্যাকেট আমি কেটেছিলাম রিফাইন তেল, তো অনেক সময় দেখবে প্যাকেটের ভিতরে কিন্তু তেল থেকে যায়। এইভাবে কাজ করলে কিন্তু এক টোপও তেল থাকবে না। আর আজকে আমাদের বাড়িতে একজন অতিথি এসছে, তো রান্নাবান্না তো করতেই হবে তার জন্য, সেই কারণে বসে পড়লাম। বড় একটা মুরগি কিনে আনা হয়েছে, সেটাই রান্না করব। তো আমার মা এসেছে আজকে, তো সেই কারণে ভাবছি যে মায়ের জন্য একটু সুন্দর করে রান্না করি, বেশি কিছু করব না, মাংস করব, বেগুন ভাজা করব। খাবো তো আমরা নিজেরাই। তো আগে আমি গ্যাসে পানি গরম বসিয়ে দিয়েছিলাম, দিয়ে মুরগিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। কারণ কি জানো তো, এই যে মুরগির ছাল সমেত খেতে যে এত ভালো লাগে, তো কি আর বলি। তো হাজব্যান্ডকে এত বলা হয় যে ছাল কিনে আনতে, আলাদা কিন্তু পরিষ্কার করা ছাল কিনতে পাওয়া যায়, কিন্তু ও তো আনেই না। যখন গোটা মুরগি আনে তখন যে মুরগির গায়ের সঙ্গে ছালটা থাকে। আর আমি মাংসের সঙ্গে এরকম ছাল রেখে দিই, দিয়ে দিয়েই কাটি, এতে করে খেতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, ওখানে পেঁয়াজ দিয়েছিলাম ভাজা ভাজা করে, আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা দিয়েছিলাম। আজকে শুকনো লঙ্কাটা বাটা দিয়েছি, শুকনো লঙ্কা বাটা দিলে কিন্তু মাংসের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর নুন দিলাম, হলুদ দিলাম, আর এটা দিয়ে অনেকক্ষণ যাবত এইভাবে কষিয়ে নেব। যেহেতু মুরগিটা অনেকটা বড় আর পুরো চর্বি এতে ভর্তি হয়ে যাচ্ছে, তো সেই কারণে না এত কষাচ্ছি যত তত তেল বার হচ্ছে। এইভাবে এখন কষিয়ে কষিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, আর একটুখানি কষানো পানি দিয়ে এখন ঢাকা দিয়ে দেব। তাহলে কি জানো তো, এই যে মাংসের থেকে যা পানি আছে সেগুলো বেরিয়ে আসবে। আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে এটা দিয়ে আরও একটু সুন্দরভাবে মিশিয়ে নেব। মাংসটা কিন্তু দেখবে কষানোর কাছেই খেতে বেশি ভালো লাগে। মাংস কিন্তু কাঁচা কাঁচা থাকলে একদম ভালো লাগে না, কাঁচা তেলের গন্ধ লাগে। আর তা না হয় কিন্তু যদি পানিটা ভালোভাবে শুকিয়ে না নিতে পারি কষানোর টাইমে, তখন কিন্তু মাংসটা খেতেও অত ভালো লাগে না। তো অনেকক্ষণ যাবত ধরে এরকম নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছিলাম। আর আমার না অ্যাক্সিডেন্ট করে ডান হাতটাই লাগা আছে, তো একটা হাড় একটু উঁচু হয়ে আছে, প্রচণ্ড অসুবিধা হয় এরকম সবজি কি তরকারি নাড়তে। তো আমার মাও তো চলে এসছে, ওখানটায় বসে আছে আর আমার রান্নাগুলো দেখছিল। আর ঈশা তো প্রচণ্ড খুশি যে ওর নানি এসছে। তো আমার মায়ের অনেকটা শরীর খারাপ, তো সেই কারণে এখন রান্না করে সবজি দিয়ে আসি, আর তা নয় বাড়িতে ডেকে নেই খাওয়ার জন্য। আর আমার ভাইও তো ঠিকমতো বাড়িতে থাকে না, কাজের জন্য বাইরে বাইরেই বেশি থাকে। তো ভাই যখন বাড়িতে না থাকে আমার মাকে আমি সবজি দিয়ে আসি, রান্না সবজি, আর তা নয় বলি এই বাড়ি থেকে এসে খেয়ে দিয়ে যেতে। যেহেতু আমার বাবার বাড়ি এখন খুব বেশি দূরে নয়, তো আমার শ্বশুর বাড়ি থেকে একটুখানি দূরে, পাঁচ মিনিট মতো লাগে হেঁটে যেতে। তো ওখানটায় থাকে বলে এখন অনেকটা সুবিধাও হয়েছে। আর ওই দিকটায় ভাত হচ্ছে, আর আজকে একটু বড় হাঁড়িতেই ভাত বসিয়েছি। ভাই কাজের থেকে এখানে খেতে আসবে, আর মা তো চলেই এসছে। আর এখন বেগুন ভাজাটা করব।
বেগুন ভাজাটা করার জন্য বেগুনগুলো গোল গোল করে কেটেছি, আর এটার মধ্যে আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা ছিল একটু, সেটা মাখিয়ে নিয়েছি, আর তার সঙ্গে একটু নুন হলুদ। তো এখন সুন্দর করে বেগুন ভাজাটা কমপ্লিট করে নিচ্ছি, আর আস্তে আস্তে জাল দিচ্ছি যাতে করে তলায় না লেগে যায় আর একটা সুন্দর লালচে লালচে ভাব আসে। এটার মধ্যে একটু হালকা চিনি ছড়িয়ে দিলে ভালো হতো। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর চার ব্যক্তি এসে হাজির খাবে বলে ওদেরকেও খাবারটা দিয়ে দিলাম। আমাদের নবীজি যেহেতু বিড়াল পছন্দ করতো, ও ওই কারণে আমার হাজব্যান্ড সবসময় বলে বিড়ালকে বেশি করে খেতে দিতে। আর আমার মা ওপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিল, আর ঈশা তো নানির পাশের থেকে সরছেই না, আর সিমরান ওর নানির ফোন দেখতে ব্যস্ত। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর আমার মা বলছিল বাড়ি ভালো করে তালা টালা মারা নেই, বাড়িতে চলে যাবে। ঘুম থেকে উঠেছে এক্ষুনি, চাটা করে দিয়েছি, খেয়ে দিয়ে এবার বাড়িতে যাবে। ঈশা ওর নানির খাবারের লিস্ট ধরিয়ে দিচ্ছে, এটা ওটা আমার জন্য আনবে।
এইটা সাইকেল খাবার, একটা তরমুজ খাবার আনবো।
আগে শোনো, ওর কাছে বলো যে বাড়ি যাবে।
খাবার খাবো, একটা চোখ খাবারও আনবো, আর একটা আমি যাবো।
হুম। সকালে যেয়ে আর শোনা ভালো। তো এইরকমই করে ওর নানি চলে যাওয়ার পরে যে কতক্ষণ কান্নাকাটি করেছে তার ঠিক নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। ধন্যবাদ।